আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আজকেও আমার আলোচনাতে থাকবে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের টেস্ট পরীক্ষার প্রস্তুতি, অধ্যায় বারো তোমাদের গণিত বইয়ের। এটা আজকে তৃতীয় পার্ট নিয়ে আলোচনা করব। আর আগে আরও দুটি পার্ট আলোচনা করা হয়েছে, তোমরা সেই দুটি পার্ট দেখার আমন্ত্রণ রইল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হয়েছো দ্রুত কমেন্টস করে আমাকে জানাও। আর আমার সাউন্ড কোয়ালিটি, ভিডিও সব ঠিক আছে নাকি সেটা আমাকে অবশ্যই বলবা। এখন আমরা মূল আলোচনাতে চলে যেতে পারি। দেখো, আমি প্রথমে যে জিনিসটা বের করে আসি সেটি হচ্ছে আজকে আমাদের আলোচনার মূল যে বিষয় সেটি হচ্ছে লেখচিত্রের সাহায্যে আমরা কিভাবে সমাধান করব। লেখচিত্রের সাহায্যে সমাধান, এটা কিন্তু পরীক্ষায় এই অধ্যায় থেকে, মোট কথা বারো অধ্যায় থেকে যদি তোমাদের পরীক্ষায় সিকিউ আসে তাহলে অবশ্যই এই লেখচিত্রটা আসার সম্ভাবনা খুবই আছে। এজন্য গত পর্বে আমি দুইটি যে পর্ব করবে করেছি, প্রথম পর্বটা ছিল হচ্ছে এমসিকিউ কি করে এই অধ্যায় থেকে আসবে, কোথায় থেকে আসবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আর পরবর্তীতে আমি করেছিলাম দ্বিতীয় পার্ট যেটি, সেটি হচ্ছে আড়গুণন পদ্ধতিতে, আড়গুণন পদ্ধতির সাহায্যে কীভাবে সমাধান করা যায় খুবই সহজ পদ্ধতিতে, আজকেও সেটা আলোচনা করব। তবে বিশেষ করে ফোকাস দেবো হচ্ছে লেখচিত্রের সাহায্যে কি করে সমাধান করা যায়। ওকে, তো এখন আমরা মোটামুটি লেখচিত্রের সাহায্যে কিভাবে সমাধান করব এটা আমরা একটা অঙ্ক দেখে আসি। এখানে তোমাদের বইয়ের বারো অধ্যায়ের আট নম্বর, দেখো বারো দশমিক চার সম্ভবত এই অধ্যায়ের এই বারো দশমিক তিন, হ্যাঁ বারো দশমিক তিনের এই আট নম্বর উদাহরণটা দেখো, সমাধান করো এবং সমাধান লেখচিত্র দেখাও। এখানে কিন্তু প্রশ্নের ভিতর তোমাদেরকে উত্তর দিতে হবে, এটা মাথায় রাখতে হবে যে এখানে আছে সমাধান করো, এবার সমাধানের লেখচিত্র দেখাও, ঠিক আছে। এখন এই সমাধান এই জায়গাটাই আগে করতে হবে তোমাকে। এখন এই সমাধানটা কিন্তু উল্লেখ করা নেই তুমি কোন পদ্ধতিতে সমাধানটা করবা। এখানে ইচ্ছে তোমার, তুমি যে কোনো পদ্ধতিতে সমাধান করতে পারো। সেটা প্রতিস্থাপন পদ্ধতি হোক, কয়েকটি পদ্ধতি আছে, সেটা প্রতিস্থাপন হোক কিংবা অপনয়ন হোক, অপনয়ন হোক, এই পদ্ধতি হোক, অথবা আমি আসছি।
ওকে, অপনয়ন পদ্ধতি, এটি একটি পদ্ধতি। আর আরেকটা আছে হচ্ছে আড় গুণন পদ্ধতি। হ্যাঁ, আড় গুণন পদ্ধতি, এই কয়েকটি পদ্ধতি আছে, প্রতিস্থাপন পদ্ধতি, আড় গুণন পদ্ধতি। এখন তুমি যে কোনো একটি এই পদ্ধতিতে সমাধান করতে পারো, কোনো সমস্যা তোমার নেই। তাহলে আমি এই অঙ্কটা করতে গিয়ে যে পদ্ধতি আমার কাছে মনে হবে সহজ, আমি সেই পদ্ধতিতে সমাধান করব। এখন দেখি যে কোনটি করা যায়। আর তার আগে দেখি যে তোমরা অ্যাকচুয়ালি আমার সাথে কে কে যুক্ত হয়েছো। হ্যাঁ, কে কে যুক্ত হয়েছো দেখি, আর সব ঠিকঠাক আছে নাকি সেটিও দেখি। হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে ঠিকঠাক আছে। আমার সাথে অলরেডি লেজি ডাইসি নাকি যেন, স্যার কেমন আছেন, এস এম এস দিয়েছে। হ্যাঁ, লেডি লেজি ডায়াসি ডাইসি, হ্যাঁ ভালো আছি। সাথে থাকার জন্য ধন্যবাদ। তুমি যারা আমার সাথে আছো তোমরা শেয়ার করে এটা তোমার বন্ধু বান্ধবীদের জানিয়ে দাও অ্যাকচুয়ালি কীভাবে এটি সমাধানটা করা হচ্ছে, এবং এই বারো অধ্যায় থেকে যে আমি ক্লাস নিচ্ছি এটা যেন সবাই তোমার বন্ধু বান্ধবী জানতে পারে। খেয়াল করে দেখো, আমি এই বিষয়টা নিয়ে এখন আলোচনা করব যে প্রশ্ন নম্বর আট সমাধান করো। আগে প্রথমে আমাদেরকে কি করতে হবে, সমাধান করতে হবে। এখন এই জায়গাটা আমি আগে একটু আলোচনা করে নেই। দেখো এখানে খেয়াল করে দেখো, এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর দুইটা সমীকরণ আছে। এই সমীকরণকে আমরা এইভাবে যদি অঙ্ক হয় তাহলে আড় গুণন পদ্ধতিতে সমাধান করা খুব সহজ হয়। এটা মাথায় রাখতে হবে যে আড় গুণন পদ্ধতিতে সমাধান করা খুব সহজ হবে। আর আড় গুণন পদ্ধতিতে সমাধান করতে হলে এটা মাথায় রাখতে হবে যে প্রথমে আছে two x plus y minus eight সমান জিরো, মানে এটা কি করতে হবে, তোমার এই ধ্রুব পদটাও এই পাশে নিয়ে আসতে হবে, নিয়ে এসে কি ডান পাশে তোমাকে জিরো বানাতে হবে। এটা হচ্ছে আড় গুণন পদ্ধতির নিয়ম। প্রথমে এটা তোমাকে সাজিয়ে নিতে হবে। দেখো এখানে এরা সাজিয়ে নিয়েছে। এবারে দুই নম্বরটা দেখো, এখানে আছে three x minus two y, এ পাশে এটা ফাইভ আছে, এ পাশে আসলে হবে কি হবে, মাইনাস হবে। দেখো এটা হলো। ওকে, তাহলে এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণটা কিন্তু অলরেডি আমরা পেয়েছি, যেটা এখানে আছে, যে সুন্দরভাবে এখানে দেওয়া আছে দুইটা সমীকরণ। ওকে, এবারে তোমাদেরকে কি করতে হবে, যেহেতু এখানে করা আছে তাই আমি এটা মুছে দিলাম। এবারে এক ও দুই তোমাকে আড়গুণন করতে হবে। আর গতকালকে আমি আড়গুণন কিভাবে করতে হবে সেটি শিখিয়েছি, তারপরেও আজকে আমি সংক্ষিপ্ত আকারে এটা বলে দিচ্ছি। হ্যাঁ, আব্দুল্লাহ আল মুবিন, আব্দুল্লাহ আল মুবিন আমাদের সাথে যুক্ত হয়েছে। স্যার কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো সেটা জানাবে। খেয়াল করে দেখো যে যখন এক্স এর লাইন, এখানে খেয়াল করে যখন এক্স এর লাইনটা নেব তখন, আচ্ছা আমার লাইনটা কেটে গেল কেন আমি বুঝলাম না, আমি আবার একটু দেখি। হ্যাঁ যে লাইনটা অ্যাকচুয়ালি কেটে গেল কেন, না ঠিক আছে লাইনটা কেটে যায়নি, আচ্ছা হলো। এবারে যখন এক্স এর লাইনটা, লাইন বলতে কি এটা কলাম, হ্যাঁ এই জাতীয় এইগুলোকে কলাম বলা হয়। যখন এক্স এর কলাম হবে তখন এই এক্সটা আমি বাদ দেবো, দিয়ে কি করব উপর থেকে নিচে এভাবে গুণ করব, আড়াআড়ি গুণন, তার মানে এইভাবে এইভাবে গুণ করব। হ্যাঁ তাহলে এই আড়াআড়ি গুণ করলে কি হবে খেয়াল করে দেখো, এই আড়াআড়ি গুণ, তাহলে এখানে আগে এক্সটা আমি লিখে নিলাম। এখানে যখন এক্স নেব তখন মনে রাখতে হবে গুণ করব উপরে থেকে নিচে, তার মানে এই ওয়াই এর সাথে কি আছে, কিছু নাই, এক আছে, তাহলে মাইনাস ফাইভ, এটা গুণ করলে মাইনাস পাঁচ একে পাঁচ। এবারে সূত্রের বিয়োগ, এবারে এইটা থেকে এটা গুণ করতে হবে, তার মানে আট আর এই দুই গুণ করতে হবে এবং সূত্রের মাইনাস, তার মানে minus A minus A plus, খেয়াল করে দেখো এই মাইনাস এবং এই মাইনাস এ প্লাস, তাহলে আট দোকানি ষোলো, এটা পেয়ে গেলাম আমি ষোলো। এবারে দেখো ওয়াই, যখন ওয়াই নেব তখন ওয়াই লাইনটা বাদ হয়ে যাবে, ঠিক আছে। এই লাইনটা যখন বাদ হয়ে যাবে তখন আর থাকবে কি কি, তখন হচ্ছে নিচে থেকে উপরে যেতে হবে, মাথায় রাখতে হবে কিন্তু এই জায়গাটাই, যে এখন তোমাকে যেতে হবে নিচে থেকে উপরে, আর এটা হচ্ছে উপরে থেকে নিচে এইভাবে, আর ওয়াই লাইনটা তো অবশ্যই বাদ। ওকে, তাহলে এখন এইটা যদি বাদ হয় এই নিচে থেকে উপরে যাব, তার মানে তিন আটটা চব্বিশ, মাইনাস চব্বিশ সূত্রের বিয়োগ, এবারে উপরে থেকে নিচে এই দুইয়ের সাথে পাঁচ গুণ, তার মানে হবে হচ্ছে পাঁচ দোকানে দশ, কিন্তু এটা মাইনাস আর এটা প্লাস, তার মানে হবে হচ্ছে মাইনাস, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, তাহলে এখানে হয়ে গেল পাঁচ দোকানে দশ। এবারে খেয়াল করে দেখো এই জায়গাটায় ওয়ান নিলাম, ওয়ান নেওয়ার অর্থটা হচ্ছে এটা ধ্রুবপদ, এই ধ্রুবপদটা যখন নেব খেয়াল করে দেখো তখন এখান থেকে এটুকু আমি বাদ দেব, দিয়ে তখন আবার উপরে থেকে নিচে আর নিচে থেকে উপরে আর গুণ করব। দেখো এবারে দুই আর দুই গুণ করলে হয় মাইনাস দুই, যেহেতু মাইনাস আছে সূত্রের মাইনাস, আর এখানে কোনো কিছু না থাকলে থাকবে এক, তাহলে এখানে তিন, তিন একে তিন, মাথায় রাখবা এখানে তিন একে তিন। এখন এটা আমাদেরকে সমাধান করতে হবে, এক লাইনে একটু সমাধান করে নিয়ে আমি বা দিয়ে সমাধানটা করে নিলাম। এখানে এক্স, তাহলে এখানে ষোলো আর পাশে মাইনাস একুশ, আর এটা হবে হচ্ছে ওয়াই, চব্বিশের ভেতর দশ বাদ দিলে আর থাকে মাইনাস চোদ্দো, আর এটা হবে হচ্ছে এক বাই মাইনাস পাঁচ। ওকে, এখন দেখি আমার এদের সাথে মিল আছে নাকি, না হলে আমরা দেখে নেব।
একুশ হয়েছে, চোদ্দ হয়েছে, সাত হয়েছে। আচ্ছা এইটা হচ্ছে সাত হয়েছে, কিন্তু আমাদের হয়েছে কত? পাঁচ। তাহলে এটা কোথায় ভুল গেল আমরা একটু দেখি, আমাদের পাঁচ হয়েছে। হ্যাঁ, তাহলে এইটা যদি বাদ দেওয়া যায় সেক্ষেত্রে আমাদের হবে হচ্ছে উপরে থেকে নিচে, তার মানে হ্যাঁ ঠিক আছে দুই দুগুণে চার হবে, এখানে চার হবে, ভুল হয়েছে, মাইনাস চার, চার তিনে সাত, হ্যাঁ এবার ঠিক আছে। ওকে, এবারে খেয়াল করে দেখো এটা এই পর্যন্ত আসার পরে এটি কি করতে হবে। এবারে আমরা লিখব হয়, খেয়াল করে কিন্তু হয় লিখে কি করব, এই এক্স এর সমানে ধ্রুবকটা নেব। তার মানে এখানে আমি নেব হচ্ছে এক্স বাই মাইনাস একুশ সমান ওয়ান বাই মাইনাস সাত। এবারে বা মাইনাস সাত এক্স সমান মাইনাস একুশ। এবারে এখানে বা দিয়ে যদি ক্যালকুলেশন করা যায়, খেয়াল করে দেখো বা দিয়ে ক্যালকুলেশন করলে এটা হচ্ছে এক্স সমান মাইনাস একুশ বাই মাইনাস সাত সমান তিন সাতটা একুশ সমান তিন। তাহলে এক্স এর মানটা কিন্তু আমরা তিন পেয়ে গেলাম, অতএব এক্স সমান থ্রি এটা পাইলাম। হ্যাঁ, আমরা এখানে লিখে রাখি এক্স সমান থ্রি, এটা লিখে রাখলাম। আর এই অঙ্কটা এ পর্যন্ত হলো। এবারে এক্স এর মানটা হলো, এবার এবারে আমরা করব কি, ওয়াই এর মানটা বের করব। আর এক্স এর মানটা আমাদের ঠিক আছে নাকি আমি দেখি আগে এখানে। হ্যাঁ, এক্স এর মান আমাদের হলো হচ্ছে থ্রি, এই যে এক্স এর মানটা থ্রি হয়েছে। ওকে, এবার আমরা কি করব, ওয়াই এর মানটা বের করব। যখন ওয়াই এর মানটা বের করব মনে রাখতে হবে তখন ওয়াই এর মানটা এই যে এইভাবে যাবে। ওকে, তার মানে ওয়াই সমান ধ্রুবপদ নিতে হবে। তার মানে এই জায়গাটা করতে হবে যে একবার এক্স সমান ধ্রুবপদ আর একবার ওয়াই সমান ধ্রুবপদ, ঠিক আছে। এখন খেয়াল করে দেখো, হয় এখানে লিখব হয় ওয়াই মাইনাস চোদ্দ সমান ওয়ান বাই মাইনাস সাত, বা এবারে মাইনাস সেভেন ওয়াই সমান মাইনাস চোদ্দ। এইবারে এই জায়গাটাই যদি আমি দিই যে ওয়াই সমান কত, তাহলে এটা বা এখানে ওয়াই সমান মাইনাস চোদ্দ বাই মাইনাস সাত সমান দুই, মাইনাস মাইনাস কেটে গেল। এবারে এখানে হলো হচ্ছে ওয়াই সমান দুই। এই যে আমরা অঙ্কটি কিন্তু পেয়ে গেলাম। এখন কি বলছে খেয়াল করে দেখো, আমাদের প্রশ্ন বলছে সমাধানের লেখচিত্র দেখাও, সমাধান করো এবং সমাধানটি লেখচিত্রে দেখাতে বলছে। এইরকম যদি থাকে যে সমাধানের লেখচিত্রটি দেখাও, লেখচিত্রের সাহায্যে সমাধান কিন্তু বলিনি, এখানে মাথায় রাখতে হবে কিন্তু তোমাকে প্রশ্নে যেভাবে বলবে উত্তর তোমাকে সেভাবে দিতে হবে। এখানে বলছে যে লেখচিত্রের সাহায্যে সমাধান, এইটা এক্স ওয়াই, এইটা আমাদের কি থ্রি আর টু, এইটা লেখচিত্র শুধু স্থাপন করলে হয়ে যাবে। এখন দেখো এরা লেখচিত্রে স্থাপন করেছে, কিভাবে করেছে দেখো, এটা এক্স এর লাইন, খেয়াল করে দেখো এটা এক্স আর এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই ড্যাশ, আর এটা এক্স, এটা হচ্ছে এক্স ড্যাশ, আর মাঝখানে ও থাকে, এটা তো এগুলো তো আমরা জানি, তাই না? এখন এটা হলো, এবার খেয়াল করে দেখো যে আমার এখানে আছে কিন্তু এই যে প্রথমে আছে এক্স সমান থ্রি, খেয়াল করে দেখো এক্স সমান থ্রি হলে তাহলে এটা হচ্ছে এক্স এর লাইন, আর এক্স এর প্লাস দিকে যাই এদিকে, সেক্ষেত্রে আমাদের এখানে কয় ঘর যাবে? তিন ঘর। এখানে এক তিন দোকানে ছয় ঘর নিয়েছে, এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এক ঘর সমান এক একক, দুই একক সমান দুই ঘর, খেয়াল করতে হবে দুই ঘর সমান একক ধরে, মানে এক একক ধরে এক কথা। তাহলে এখানে গেল ছয়, এবার এখানে দুই আছে তাহলে উপরে যাবে চার ঘর, যেহেতু দুই একক সমান এক একক ধরেছে এক, এক দুই তিন চার, এই যে তার মানে আমাদের এখানে বিন্দুটা হলো এই জায়গাটাই, এটা লেখচিত্রের সাহায্যে থ্রি টু হয়ে গেল। ওকে, এইটা ছিল একটি। এখন এই রকম অঙ্কই কিন্তু একটু যদি প্রশ্ন আলাদা থাকে, খেয়াল করে কিন্তু প্রশ্ন যদি একটু আলাদা থাকে সেক্ষেত্রে কি করব, এই প্রশ্নটিকে আলাদা এই যে লেখচিত্রের সাহায্যে সমাধান করো, খেয়াল করো কিন্তু অল্প একটু কিন্তু পার্থক্য আছে, এই পার্থক্যটুকু কিন্তু আমাদেরকে বুঝতে হবে। যে লেখচিত্রের সাহায্যে যদি সমাধান করতে বলে তাহলে কি করতে হবে, এবারে আমাদের সমাধানের পদ্ধতিটাই, মানে যে পদ্ধতিতে আমরা সমাধান করব সেই পদ্ধতিটাই হবে লেখচিত্রের সাহায্যে। সেটা কি করে দেখো, এই যে এখানে একটি এক নম্বর সমীকরণ, এখানে আরেকটি সমীকরণ দুই নম্বর সমীকরণ। এখন পদ প্রদত্ত সমীকরণ দ্বয় কি হয়েছে, এক নম্বর আর দুই নম্বর, এটা এক নম্বর এটা দুই নম্বর নিয়েছে। হ্যাঁ, এই এক নম্বর দুই নম্বর সমীকরণ দ্বারা এখন আমরা লেখচিত্র অঙ্কন করবো। আর এটা করতে হলে এটার একটা পদ্ধতি আছে, খেয়াল করে দেখো এক নম্বর সমীকরণটা কি করে গেল, এক নম্বর সমীকরণ এটি, এইটাকে আবার একটু ক্যালকুলেশন করে দেখো ওয়াই সমান, এটা ওয়াইটা একটু ক্যালকুলেশন আমি করি। হ্যাঁ, এই এক নম্বর, এক নম্বরটা এটা হচ্ছে থ্রি এক্স মাইনাস ওয়াই সমান থ্রি, এবারে থ্রি এক্স মাইনাস থ্রি সমান ওয়াই, অতএব ওয়াই সমান থ্রি এক্স মাইনাস থ্রি, এই যে ওয়াই সমান থ্রি এক্স মাইনাস থ্রি হয়েছে। ক্যালকুলেশনটা কি করে হলো এটা যারা শর্টকাট আকারে বুঝতে পারবে না তারা একটু টেনে টেনে দেখে নেবে পরবর্তীতে, আমার এই ক্লাস হয়ে গেলে। এখন আপাতত এটা করলাম। ওকে, এবারে দেখো এইটার মানের হিসাব করে আমরা এই জায়গাটায় মান বসাবো। কি করে বসাবো, ওরা যা করেছে সেটাই আমি তোমাদেরকে একটু দেখাই এখানে ওরা কিভাবে করেছে। হ্যাঁ, এভাবে আমি নিলাম। হুম, খেয়াল করে দেখো এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। এখন এই মানগুলো আমি কোথায় পেয়েছি, আর এখানে কিন্তু ওয়াই। এখন এক্স এর মান যখন আমি মাইনাস ওয়ান নেব, খেয়াল করো এক্স এর মান যখন মাইনাস ওয়ান নেব, এই জায়গাটি কিন্তু আমাকে মাইনাস ওয়ান বসাতে হবে, এই যে মাইনাস ওয়ান। তাহলে এখানে কি হবে, মাইনাস ওয়ান যদি এই জায়গাটায় আমি বসাই, খেয়াল করে দেখো মাইনাস ওয়ান যদি আমি এই জায়গায় বসাই তাহলে এটা গুণ করলে কি আছে মাইনাস থ্রি হয়ে যাচ্ছে, আর এখানে মাইনাস থ্রি আছে, সেক্ষেত্রে এখানে কি আছে মাইনাস সিক্স হয়ে যাচ্ছে, এই যে মাইনাস সিক্স কিন্তু হয়ে গেল।
একটি হলো। আরেকটা এক্স এর মান যদি আমি এখানে জিরো বসাই, খেয়াল করে দেখো এখানে যদি আমার আছে কিন্তু এই যে এখানে, এখানে যদি জিরো বসাই সেক্ষেত্রে মাইনাস থ্রি হয়, মাইনাস থ্রি হয়ে গেল। আবার যদি এখানে কত বসাই, থ্রি বসাই, এই যে এখানে থ্রি বসাইছে, থ্রি বসালে তিন ত্রিককে নয়, নয়ের ভিতর ছয় দিলে আট থেকে ছয়, তাহলে এখানে হয়ে গেল ছয়। একটা কিন্তু বের করলাম এবং এর বিন্দুগুলো যেগুলো, কোনটা minus one, minus six, three, তারপরে সিক্স, এগুলো। ওকে, এই তিনটা হয়েছে। এবারে ঠিক একই রকম আবার আমরা কত করব, দুই নম্বরটা করব। এই দুই নম্বর সমীকরণ দ্বারা, এক নম্বর সমীকরণ দ্বারা করলাম, এবারে দুই নম্বর সমীকরণ দ্বারা একই রকম করতে হবে। সেটা কি করে এরা করেছে আমরা দেখি, আমরা আমাদের মতো করি, ওরা যাই করুক, তবে ওদের মতো করতে পারি আমরা, কোনো সমস্যা নেই। এটা দেখি দুই নম্বরটা আছে কি ফাইভ এক্স প্লাস ওয়াই সমান একুশ, এরকম আছে। এদিকে দিলাম বা ওয়াই সমান একুশ মাইনাস ফাইভ এক্স, এটা এরকম দিলাম। ওকে, এখন এখানে আমরা যদি এই যে আগের মতো গতবার যেরকম করলাম সেরকম করি, তাহলে কি কি আসে খেয়াল করে দেখো। তিনটা মান, এই জায়গাটায় এক্স, এই জায়গাটায় ওয়াই। এখন ওই উপরের এই সমীকরণে কিন্তু ক্যালকুলেশন করতে হবে। তাহলে এক্স এর মান যদি এখন আমরা এখানে কি বসাই, টু বসাই, খেয়াল করে দেখো। আর এরা এরা যেটা বসাইছে আমরা সেটাই বসাই, হ্যাঁ, অন্য কিছু বসালে আবার ঝামেলা হয়ে যাবে। এরা প্রথমে বসাইছে থ্রি, থ্রি ফোর ফাইভ নিয়েছে, তাহলে আমি থ্রি ফোর ফাইভটাই নিই। খেয়াল করে দেখো, এই যে এখানে যদি থ্রি নেই তাহলে কি হয়, ওরে যেটা নিয়ে সেটা নিচে, এই জন্য কারণ ওদেরটা আমি লেখচিত্রে বোঝাবো, বোঝাতে গেলে ওদেরটা হলে ভালো হবে। এবারে দেখো থ্রি বসালে তিন বসা পনেরো, তাহলে একুশের ভিতরে পনেরো বাদ দিলে আর কত থাকে, থাকে ছয়, তাহলে এটা হলো ছয়। এইবারে এখানে যদি ফোর বসাই চার পাঁচা কুড়ি, তাহলে এখানে হয় ওয়ান। আর এখানে যদি ফাইভ বসাই তাহলে ও চার পাঁচা কুড়ি আর পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের ভিতরে একুশ বাদ দিলে মাইনাস ফোর থাকে। এখন খেয়াল করে দেখো এটা আমাদেরকে এই যে বিন্দু হলো এখানে তিনটা, আবার এখানে বিন্দু হলো তিনটা, এই যে এখানে বিন্দু পাইলাম তিনটা। এই তিনটা বিন্দু এখন আমাদেরকে কি করতে হবে, এই গ্রাফ খাতায় আঁকাতে হবে। খেয়াল করে দেখো প্রথম বিন্দু ছিল এইগুলো, এই বিন্দুগুলো আমরা গ্রাফ খাতায় আঁকাবো। প্রথম কি মাইনাস ওয়ান মাইনাস সিক্স, খেয়াল করে দেখো এখান থেকে মাইনাস ওয়ান প্রতি ঘর সমান কি দুই ঘর, দুই ঘর সমান একক ধরে, একক মানে এক একক ধরে, হ্যাঁ। তাহলে এখানে প্রথমে যাবে কত, যেহেতু মাইনাস ওয়ান আছে তাহলে এক ঘর যাবে, দুই ঘর যাবে, এক দুই, এই যে এই পর্যন্ত। তারপর কত মাইনাস সিক্স, নিচের দিকে সিক্স, এই যে নিচের দিকে সিক্স, নিচের দিকে সিক্স কত দূর গেল, এই যে এখানে গেছে। এখানে ও প্রতি ঘর সমান একই ধরেছে এরা, হ্যাঁ প্রতি ঘর সমান এক ধরেছে। আমি কিন্তু এখানে পড়ছি না, না পড়েই বলছি, এখানে এক ধরেছে। এইবারে দেখো পরেরটা শূন্য আর মাইনাস থ্রি, তার মানে শূন্য সরাসরি আর মাইনাস থ্রি এক দুই তিন, এই যে এখানে হয়েছে। ওকে, তারপরটা কত থ্রি সিক্স, খেয়াল করে দেখো থ্রি প্লাসের দিকে সিক্স ও প্লাসের দিকে, তাহলে এক দুই তিন আর প্লাসের দিকে সিক্স উপরে, এই যে এটা, তার মানে এটা হলো এইটা।
এইবারে কি আছে, দ্বিতীয় লেখচিত্র যে যেখানে ছিল যে তিনটা সেখানে চলে গেলাম। থ্রি সিক্স, থ্রি সিক্স কিন্তু অলরেডি আমরা এখানে আঁকিয়েছি একটা, আরেকটা হচ্ছে ফোর ওয়ান। খেয়াল করে দেখো এক দুই তিন চার পাঁচ আর ওয়ান উপরে দিকে ওয়ান, তার মানে এটা হচ্ছে এই জায়গায় হবে। আরেকটা এখানে হচ্ছে ফাইভ ফোর, তার মানে ফাইভ যাবে হচ্ছে প্লাসের দিকে, এক দুই তিন চার পাঁচ, এই যে নিচের দিকে ফোর, যেহেতু মাইনাস ফোর, এই যে নিচের দিকে ফোর গেল, তার মানে এই জায়গাটা হলো। এখন কি আগে যেটা আঁকাইছিলাম সেটা যোগ করলাম, পরে যেটা আঁকালাম সেটা হচ্ছে যোগ করলাম। খেয়াল করে দেখো এরকম যোগ করেছে, এই যে এখানে যোগ কিন্তু করাই আছে, হ্যাঁ যোগ করে দিয়েছে। এখন এই যোগ করার পরে কোনটাই ছেদ করেছে কোথায়, এটা মাথায় রাখতে হবে কিন্তু। ছেদ করেছে কোথায়, এই যে এখানে থ্রি সিক্সে, এই থ্রি সিক্সে যে যোগ করলো এবং এটাই মিলিত হলো, ছেদ হলো, এটাই হচ্ছে উত্তর। তার মানে আমাদের উত্তর এখন আমরা এখানে লিখতে পারি যে এক্স ওয়াই, এটার উত্তর হচ্ছে থ্রি সিক্স হয়েছে। এই হচ্ছে অঙ্ক। এখন বলো যে বুঝতে পেরেছো নাকি? তোমরা যারা আমার সাথে আছো তোমরা বলো যে বুঝতে পেরেছো নাকি? আর আর অবশ্যই শেয়ার করে এগুলো জানিয়ে দিবা তোমাদের বন্ধু বান্ধবীদের। এবং প্রতিদিন আমি বলি, প্রতিদিন এই সময় মানে রাত্রি নয়টার পরে, নয়টা থেকে দশটার ভিতরে আমি এই লাইভ ক্লাস নিয়ে থাকি। এসএসসি পরীক্ষা যারা তোমরা আসো এসএসসি পরীক্ষায় দুই হাজার পঁচিশ, এই দুই হাজার পঁচিশের জন্য আমি আপাতত নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষার যে প্রস্তুতি, কিছুদিন পরে কিন্তু নির্বাচনী পরীক্ষা হবে, সেই প্রস্তুতিটা আমি এখানে আলোচনা করছি। প্রথমে শুরু করেছি বারো অধ্যায় দিয়ে, বারো অধ্যায় দিয়ে শুরু করেছি এই জন্য যে বারো অধ্যায়টা তোমাদের নতুন, এটা কিন্তু তোমাদের নাইনে থাকতে ছিল না, এই জন্য ফ্রি টেস্টে এটা ছিল, এই জন্য এগুলো নিয়ে আমি আলোচনা করেছি। ওকে, এবারে পর্যায়ক্রমে তোমরা যেটা কমেন্টস করো, যে অধ্যায় তোমাদের প্রয়োজন সেই অধ্যায়গুলো নিয়ে আলোচনা করবো, কোনো সমস্যা নেই। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তাহলে আমরা আলোচনা করলাম, তোমরা এখান থেকে প্রশ্ন করতে পারো। আজকের আলোচনাতে ছিল যে লেখচিত্রের সাহায্যে সমাধান, লেখচিত্রের সাহায্যে সাহায্যে সমাধান, আর একটা কি আড় গুণন দেখালাম কিন্তু, হ্যাঁ আড় গুণন দেখালাম। ওকে, তাহলে এই দুইটা পদ্ধতি দেখালাম, দুইটা পদ্ধতির সাহায্যে ইনশাল্লাহ যা করেছি তোমরা বুঝতে পেরেছো। আর তোমাদের বলি, তোমাদের হচ্ছে আমি জুমের সাহায্যে ফ্রি ক্লাস নিয়ে থাকি, যদি তোমরা করতে ইচ্ছুক তো অবশ্যই আমার এই নম্বরের সাথে যোগাযোগ করবা, zero one eight eight three zero three zero nine nine zero nine কত থ্রি জিরো। আচ্ছা, এই নম্বরটা আবার আমার দেখি আমি ভালো করে ক্লিয়ার করি। হ্যাঁ, আমি বলি যে ফ্রি জুমে ক্লাস নেই, হ্যাঁ এই ক্লাস নেই, এগুলো তোমরা করতে পারো আমার সাথে যোগাযোগ করে, আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে, অথবা এস এম এস দিলেও হবে। এস এম এস দিলে পরবর্তীতে আমি তোমাদেরকে বলে দেবো, সেগুলো সেই অনুসারে তোমরা করতে পারবা। আমি এই নম্বরটা দেখে তোমাদেরকে বলি, হ্যাঁ আমার নম্বরটা ক্লিয়ার মনে নেই।
Okay, zero one eight eight three, আচ্ছা zero one eight eight three এখানে তো নাই দেখছি, zero one eight eight three তারপরে zero nine zero three nine zero, আচ্ছা আচ্ছা আমার এটা ভুল গেছে, হ্যাঁ zero one eight eight three zero nine zero three না জিরো থ্রি নাইন জিরো, এটা এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর। হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা এস এস এম এস দিবা যারা ফ্রি ক্লাস করতে চাও তোমাদের ক্লাস, আর যারা পেইড ক্লাস করতে চাও তোমাদের ইচ্ছে, যখন পেইড ক্লাস করবা আমার বলবা, চেষ্টা করব যদি সময় থাকে করার। আর হোয়াটসঅ্যাপে আপাতত এটা হচ্ছে ফ্রি ক্লাসটা আমি নিয়ে থাকি, এই ফ্রি ক্লাসে তোমরা যারা করতে ইচ্ছুক আমাকে এটাতে এস এম এস দিবা, তাহলে আমি তোমাদেরকে অ্যাড করে নেব। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ বিষ আগামী পর্বে আমি আলোচনা করব, আগামী পর্বে বলতে আগামীকাল এইটাই আলোচনা করব হচ্ছে এই বারো অধ্যায়ের এমসিকিউ নিয়ে। অবশ্যই তোমরা সাথে থাকবা আর প্রত্যেকটা আমার লাইভ দেখার চেষ্টা করবা। আমি এখানে আমার ফেসবুক পেজ মনে রাখবা, ফেসবুক পেজ এবং পেজ এবং ইউটিউব ওয়াইটিতেও আমি দুইটাতেই দিয়ে থাকি এটি। এখন হচ্ছে এটা লাইভ নিলাম, পরবর্তীতে আমি ফেসবুক পেজেও দিয়ে দেবো, যেখানে ইচ্ছা তোমরা সেখানে এটা অ্যাড হতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করব। তার আগে দেখি যে অ্যাকচুয়ালি তোমরা আমার সাথে কে কে আছো এবং কোনো কিছু বলার আছে নাকি তোমাদের। হ্যাঁ, অনেকে যুক্ত আছো, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারো। হ্যাঁ ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, আজকের মতো কন্টেন্ট শেষ করি।